হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু। কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সোমবার সকাল ওই এখন প্রায় 9:30 মতো বাজে। আমি তো উঠে গিয়েছি, অমিত ঘুমাচ্ছিল, আমি আর ওকে তুললাম না। আজকে তো সোমবার, ওই ব্রেকফাস্টের ঝামেলাও নেই। আজকে যেহেতু ওই শিবের উপোসটা আমরা করে থাকি, প্রত্যেক সোমবারই সেটা করি। আর আজকে আবার যেতে হবে একটু ব্যাংকে। ভাবছিলাম ও ঘুমাচ্ছে ততক্ষণে ওই আমি একটুখানি উঠে সকালের যে কাজগুলো আছে করে নিয়ে একটু চা নিয়ে বসে তারপরেই একটু ভাবছি বেরিয়ে যাব দুজনে মিলে, আর এসে রান্নার পর্বটা সেরে নেব। আগের শনিবার ওই ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে অ্যাকাউন্ট তো খোলা হয়ে গেছে, কিন্তু ওই পাসবইয়ে একটা ছবি লাগবে, সেই এক্সট্রা ছবিটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর ওরা একবার পুরনো আধার কার্ডটা দেখবে। নতুন আধার কার্ডে ওই ইমেল আর ফোন নাম্বারটা আপডেট করেছিলাম। তো তারপরে যখন আধার কার্ডটা এসেছিলো ততদিনে আমরা দিল্লিতে শিফট হয়ে গেছিলাম, তাই সেই আধার কার্ডটা আমি হাতে পাইনি। তার জন্য ওরা পাসবুকও দেয়নি, বলল সোমবারে আসতে ওই এক কপি ফটো আর পুরনো আধার কার্ডটা নিতে। তো সেটা নিতেই যেতে হবে। আর এই যে সাপ্তাহিক যে গ্রসারির আইটেমগুলো তুলেছি সেগুলোও গোছানো হয়নি। শনি আর রবিবার বেশ ভালো ব্যস্ততা গিয়েছে। এসব বলতে বলতেই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি এই ডালের দামগুলো। ব্যাঙ্গালোরে না ডালের যথেষ্ট দাম বেশি। এই যে মুগের ডালের প্যাকেটটা দেখছো, এগুলো তো ওই 250 গ্রামের প্যাকেট। এই মুগের ডালটা নিয়েছে 40 টাকা, তার মানে এই 1 কেজির ডালের দাম ওই 160 টাকা কিলো। আর মুসুর ডাল 120 টাকা কিলো। অড়হরের ডালের দামটা প্রচণ্ড বেশি। আমি ওই 500-র প্যাকেট তুলি, মোটামুটি 1 কেজি অড়হর ডালের দাম 216 টাকা পড়ে যায়। আগের মাসে ওই 10 কেজি মতো চাল তুলেছিলাম, তো ওই তার মধ্যে বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ডের যে চালটা ছিল ওটা তো আমি পাইনি, তার জন্য এই মিনি মোগরাটা তুলেছিলাম। এটা দেখলাম এদের এখানে যেই ছোট ছোট চালের বিরিয়ানিটা খায় সেই চালটাই দিয়েছে। আমরা তো সচরাচর বিরিয়ানিতে বাসমতি রাইস ইউজ করি, কিন্তু ওরা কিন্তু এই মিনি মোগরা চালটাই বিরিয়ানিতে ইউজ করে। আমার সাউথ ইন্ডিয়ার খাবার বেশ ভালোই লাগে, কারণ এখানে খাবারগুলো ভীষণ সিম্পল হয়। আমরা রাইসের সাথে কত রকম তরকারি খাই আর সেগুলো যথেষ্ট স্পাইসি হয়, কিন্তু জানো তো এরা ওই এক প্রকার সাম্বার ডাল দিয়ে রাইস খেয়ে নেয়, আবার কখনো কার্ড রাইস খায়, ম্যাঙ্গো রাইস খায়। তো এরকম এদের এখানে ভীষণ সিম্পল খাবার হয়। আর এই যে সাম্বার ডাল বললাম, এদের এই সাম্বার ডাল রাইসটা কিন্তু ভীষণ ফেমাস। ওই সাম্বারের মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে আর একটা সাম্বার মশালা আছে, সেটা দিয়েই তৈরি করে ওটা, আর সাথে রাইস, ব্যাস। ওদের এতটাই সিম্পল খাবার দাবার। আর তার সাথে দেখেছি আমি এরা যে লাইফস্টাইলটা মেনটেন করে সেটাও যথেষ্ট সিম্পল।
অমিত তো এখনও উঠলো না, তাই ভাবলাম একেবারে রাইসটা করেই রাখি। আর এদিকে একটু পনির বার করেছিলাম, এই পনিরটা দেখছি এখনও শক্ত হয়ে আছে, তো এটাকে ওই সাইডে রাখি, একটুখানি নরম হোক। আর আজকে তো সোমবার, তো একটুখানি ভাবছিলাম তাড়াতাড়ি বেরোবো, কেননা রাস্তায় আবার ট্রাফিকও থাকবে। আমরা ওই সাপ্তাহিক বাজারের কিছু জিনিস ওই ডিপার্টমেন্টাল স্টোর থেকে তুলি। তো এই ডিপার্টমেন্টাল স্টোরগুলো না কোনো রকম অফার থাকে না, কিন্তু হ্যাঁ প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই ভালো থাকে। আর এখানে না এই ছোটো ছোটো ডিপার্টমেন্টাল স্টোরগুলো একদম শপিং মলের আদতেই সাজানো থাকে আর সব রকম প্রোডাক্টই পাওয়া যায়। কোনো একদিন গেলে তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর তাছাড়া তো আমরা ওই মাসিক বাজারের জন্যে বিশাল আছে, মোড় আছে, সেগুলোতে আমরা মোটামুটি যাই, ওখানে কিন্তু অফার থাকে। গত দুদিনে এত বৃষ্টি হয়েছে, চারিদিকেই জল জমে গেছে। আর শনিবার দিনের বৃষ্টি তো এত প্রচণ্ড হয়েছে, রাস্তাঘাটে চারিদিকে দেখছিলাম জল জমে আছে। কালকে আমরা ওই ঠিকঠাক সময় মতো ঘরে ঢুকে গেছিলাম। ঘরে ঢোকার 10 মিনিট পরেই দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি আসলো, আর বেশ সারা রাত ধরেই হয়েছে সেই বৃষ্টিটা। কালকে সকালে বৃষ্টির পরে রোদ উঠেছিল, কিন্তু আজকে কিন্তু তেমন আর রোদের দেখা নেই। আর বৃষ্টির কারণে বেশ ভালো ঠান্ডাও পড়েছে। তবে মা ফোন করেছিল, বলছিল কলকাতায় নাকি ভীষণ গরম, এসির বাইরে একটু দাঁড়ালেই নাকি গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে। আজকে সোমবার, আজকে ওই আসার সময় আবার একটুখানি ফুল আনতে হবে। আর একটু বেলা হয়ে গেলে না আর আকন্দ ফুল আর বেলপাতা ঠিক পাওয়া যায় না। এখানে ওই দেখেছি আকন্দ ফুল, বেলপাতা এগুলো অতটাও অ্যাভেলেবেল নয়। তুলসী পাতাটা সবসময় পাওয়া যায়। কলকাতায় দেখেছি সারা বছর যে ফুলগুলো পাওয়া যায়, এখানে আবার ঠিক তার উল্টো। শীতের সময় আমরা যে ফুলগুলো কলকাতায় পেতাম, এখানে কিন্তু সারা বছর ওই ফুলগুলোই পাওয়া যায়। গোলাপ, চন্দ্রমল্লিকা, এছাড়া বেল ফুল আছে। আর একরকম ফুল দেখি বিভিন্ন কালারের, তবে নামটা আমার ঠিক জানা নেই।
পনিরটাকে ওই বাড়ি থেকে যাওয়ার আগে স্ম্যাশ করে ওই মেখে রেখে গেছিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু বেসন আর একটু চিনি নুন দিয়ে। তোমরা চাইলে পুরোটা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। এখন এসে ওই পনিরের ছোট ছোট করে নাগেটস বা পকোড়া যাই বলতে পারো, ওইগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর ওই পাশে অমিতের জন্য একটু ডাল বসিয়ে দিয়েছি।
আজকে ওই ব্যাংক থেকে ফিরতে ফিরতে একটু দেরিই হলো। ফুলের দোকানে গিয়ে দেখলাম আকন্দর মালা শেষ হয়ে গেছে। তবে জানো তো, এখানে ওই আকন্দর মালা একটা মালাই প্রায় 70 টাকা পড়ে যায়। আর ওনার কাছে ওই দুডাল মতো বেলপাতা ছিল, কিন্তু শেষ হয়ে গেছে সেটা, তাই আজকে আর আনতে পারিনি।
ওই কুচো ফুল 100 গ্রাম মতো সব মিলিয়ে নিয়ে চলে এসেছি।
এখানে ওই 100 গ্রাম ফুলের দাম 30 টাকা পড়ে যায়।
এখানে দেখেছি ওই ফুলের দোকান বলো কি অন্য অন্য দোকানগুলো সকাল 5টার মধ্যে খুলে যায়। আর তাছাড়া অনলাইন ডেলিভারিও দেখেছি সকাল 6টা থেকে অ্যাভেলেবেল হয়ে যায়। আর ওই রাত 10টার মধ্যে কিন্তু সমস্ত দোকান বন্ধ হয়ে যায়। কয়েকটা হয়তো খাবারের রেস্টুরেন্ট খোলা থাকে, তাছাড়া সব বন্ধ হয়ে যায়।
চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা নতুন ভ্লগে।